শুভ সকাল সবাইকে। আজ ত্রিশ নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে উপনির্বাচন শেষ হতেই পঞ্চায়েত নির্বাচনের তৎপরতা শুরু হয়েছে। পঞ্চায়েত সীমা পুনর্গঠনে জেডপিসির সংখ্যা কমল বরাক উপত্যকায়। দশ মাস আগেই সাইট ক্লিয়ারেন্স ডলু এয়ারপোর্টে, মিশনকে জানালেন মন্ত্রী। মেডিকেলে পুলিশের জিম্মা থেকে পালানো শিহাব এখনও ফেরার। পৌরসভা কর্তৃপক্ষের আশ্বাসে বাহাত্তর ঘন্টার অনশন ধর্মঘট স্থগিত। এবং সর্বশেষ খবরটি হল, অর্থ স্বরাষ্ট্রমন্ত্রক চাই আলোচনা ছেড়ে গ্রামের বাড়িতে একনাথ শিন্ডে। রবিবারই মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা, শপথ গ্রহণ পাঁচ ডিসেম্বর। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যে উপনির্বাচন শেষ হতেই পঞ্চায়েত নির্বাচনের তৎপরতা শুরু হয়েছে। রাজ্যে নির্বাচনী আধিকারিক ইতিমধ্যে আঠাশ ডিসেম্বর পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিশ্চিত। সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন করা হবে। পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার জন্য ইতিমধ্যে পঞ্চায়েতের সীমা পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। বিধানসভা কেন্দ্রভিত্তিক প্রশাসন ব্যবস্থার সীমারেখা টানতে গিয়ে ইতিমধ্যে প্রশাসনিক ব্লকের সীমা নির্ধারণ করা হয়েছে। প্রতিটি বিধানসভা কেন্দ্রের ভেতরই এক বা একাধিক ব্লকের সীমা নির্ধারণ করা হয়েছে। যদিও ব্লকের সংখ্যা হ্রাস করা হয়নি, দুইশো উনিশটি ব্লকই বহাল রাখা হয়েছে। এবার প্রশাসনিক সীমা অনুসারেই পঞ্চায়েতের সীমা নির্ধারণ করা হয়েছে। পঞ্চায়েতের সীমা পুনর্গঠন প্রক্রিয়া রাজ্যের সাতাশ জেলার সর্বাধিক পঞ্চায়েতের সংখ্যা হ্রাস পেয়েছে নগাঁও জেলায়। এই জেলায় আটটি পঞ্চায়েত হ্রাস করা হয়েছে। আগের একশো বাহাত্তরটি থেকে কমিয়ে বর্তমানে একশো চৌষট্টিটি জিপি রাখা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলার মধ্যে কাছাড় ও হাইলাকান্দি জেলায় আগের স্থিতাবস্থা বজায় রাখা হয়েছে। সেই অনুসারে কাছাড়ে একশো বাষট্টি ও হাইলাকান্দিতে বাষট্টিটি জিপি বৃদ্ধি হয়েছে। শ্রীভূমি জেলার জিপি সংখ্যা পঁচানব্বই থেকে ছিয়ানব্বইটি বৃদ্ধি হয়েছে। জিপি সংখ্যা হ্রাস পাওয়া জেলাগুলোর মধ্যে ধুবড়ি একশো বত্রিশ থেকে একশো আঠাশ, জোরহাট নব্বই থেকে ছিয়াশিটি, বজালি একত্রিশ থেকে সাতাশটি, বিশ্বনাথে ছিয়াত্তর থেকে তিয়াত্তরটি জিপি, মরিগাঁও পঁচাশি থেকে চুরাশিটি জিপি সংখ্যা হ্রাস করা হয়েছে। অন্যদিকে জেডপিসি অর্থাৎ জেলা পরিষদের সংখ্যা আগের চারশো বিশটির মধ্যে তিনশো সাতানব্বইটিতে কমিয়ে আনা হয়েছে। জেলা পরিষদের সংখ্যার সঙ্গে জড়িত রয়েছে উন্নয়ন পুঁজি বরাদ্দ। স্বাভাবিকভাবেই জেলা পরিষদের সংখ্যা হ্রাস হলে কমবে উন্নয়ন পুঁজির বরাদ্দ।
রাজ্যের সাতাশ জেলার মধ্যে কাছাড়ে আগের সাতাশটি থেকে পঁচিশটি, শ্রীভূমির বিশ থেকে ষোলোটি, হাইলাকান্দি এগারো থেকে আটটি জেডপিসি হ্রাস পায়। একইভাবে ধুবড়িতে চব্বিশ থেকে বিশ, বরপেটা তেইশ থেকে উনিশ, নগাঁও উনত্রিশ থেকে সাতাশ, শিবসাগর সতেরো থেকে বারোটি, জোরহাট উনিশ থেকে ষোলো হ্রাস করা হয়েছে। অন্যদিকে জেডপিসির সংখ্যাও বৃদ্ধি করা হয়েছে কিছু জেলায়। ধেমাজি সাত থেকে বারো, গোলাঘাটে সতেরো থেকে একুশটি। এছাড়া বৃদ্ধি করা হয়েছে তিনসুকিয়া, চরাইদেও, শোনিতপুর, লখিমপুরেও। আঞ্চলিক পঞ্চায়েতের সংখ্যা কেবল ধুবড়িতে তিনটি ও দরং জেলায় একটি হ্রাস করা হয়েছে। পরবর্তী খবরটি হল, দশ মাস আগেই সাইট ক্লিয়ারেন্স ডলু এয়ারপোর্টে মিশনকে মন্ত্রী। ডলুতেই গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণে গত ফেব্রুয়ারিতে সাইট ক্লিয়ারেন্সের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। বরাক উপত্যকায় নতুন বিমানবন্দর নির্মাণের টালবাহানা নিয়ে সাংসদ মিশন রঞ্জন দাসের প্রশ্নের উত্তরে একথা জানিয়েছেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মুরলীধর মহল। মন্ত্রী মহল জানান, গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় সরকার ডলুতে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণে মন্ত্রক সরকারি সংস্থার প্রয়োজনীয় ছাড়পত্র আদায়ের শর্তে সাইট ক্লিয়ারেন্সের অনুমোদন দিয়েছে। তিনি এও জানান, গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের বিষয়ে দুই হাজার আট সালে যে নীতি প্রণয়ন হয়েছিল তাতে উল্লেখ রয়েছে, সংশ্লিষ্ট রাজ্য সরকারি বিমানবন্দরের উন্নয়নে বিহিত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি উপযুক্ত জমি বাছাই করে এ ব্যাপারে সাইট ক্লিয়ারেন্সের অনুমোদনের জন্য কেন্দ্রের কাছে প্রস্তাব জমা দেবে। প্রসঙ্গত, সাংসদ মিশন বরাক উপত্যকার নতুন বিমানবন্দর নির্মাণে পাঁচ গ্রামের হিন্দুস্তান পেপার কর্পোরেশনের জমিকেও যে বাছাই করা হয়েছিল তা উল্লেখ করেন। তবে মন্ত্রী ডলুতেই সাইট ক্লিয়ারেন্সের অনুমোদন দেওয়ার কথা জানান। পরবর্তী খবরটি হল, মেডিকেলে পুলিশের জিম্মা থেকে পালানো শিহাব এখনো ফেরার। হাইলাকান্দি পুলিশের জিম্মা থেকে পালিয়ে যাওয়া বাংলাদেশি কয়েদি মোহাম্মদ শিহাবুদ্দিনের কোনো সন্ধান বের করতে এখনো সক্ষম হয়নি পুলিশ। গত উনিশ নভেম্বর শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পালিয়েছিল এই বাংলাদেশি নাগরিক। ঘটনার পর থেকে বরাক উপত্যকার তিন জেলার পুলিশকে হাই অ্যালার্টে রাখা হলেও পলাতক শিহাবুদ্দিনের সন্ধান পেতে ব্যর্থ হয়েছে পুলিশ। উল্লেখ্য, বেআইনিভাবে ভারতে প্রবেশ করে জাল নথিপত্রের মাধ্যমে দীর্ঘ বারো বছর ধরে হাইলাকান্দি জেলার লালাথানার অন্তর্গত দনিপুর গ্রামে আশ্রয় নিয়েছিল শিহাবুদ্দিন। এবছরের দশ সেপ্টেম্বর লালা পুলিশ তাজউদ্দিন নামে এক ব্যক্তির বাড়ি থেকে শিহাবুদ্দিনকে গ্রেফতার করেছিল। তাজউদ্দিন দীর্ঘদিন ধরে শিহাবকে নিজের পুত্র পরিচয় দিয়ে আসছিলেন। পুলিশ প্রাথমিক তদন্তের পর শিহাব ও তাজউদ্দিনকে আদালতে পেশ করলে তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়। তবে স্বাস্থ্যের অবনতির কারণে গত আঠারো নভেম্বর মোহাম্মদ শিহাবকে কড়া নিরাপত্তার মধ্যে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু পুলিশের কড়া নিরাপত্তার মধ্যেও রহস্যজনকভাবে উনিশ নভেম্বর এই বাংলাদেশি কয়েদি পালিয়ে যায়। এই ঘটনার পর কর্তব্যের চরম গাফিলতির অভিযোগে হাইলাকান্দি পুলিশ প্রশাসন শিহাবের নিরাপত্তার দায়িত্বে থাকা তিন কনস্টেবল সেলিমউদ্দিন ববুইয়া, প্রভাত বোরা এবং আলতাফ হোসেন সাবেরিকে চাকরি থেকে বহিষ্কার করেছে। এছাড়া জেল পুলিশের আরেক কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে বর্তমানে বিভাগীয় তদন্ত চলছে। তবে হাসপাতাল থেকে পালানোর দশ দিন পরও শিহাবুদ্দিনের সন্ধান বের করতে না পারা আসাম পুলিশের এক বড় ব্যর্থতা হিসেবে দেখা দিয়েছে। পুলিশের চোখ ফাঁকি দিয়ে তিনি পুনরায় বাংলাদেশে পালিয়ে যেতে পারেন বলে আশঙ্কা করা হয়েছে। কড়া নিরাপত্তার মধ্যে একজন দুর্ধর্ষ কয়েদির পালিয়ে যাওয়া নিয়ে সাধারণ জনগণের মধ্যে নানা প্রশ্ন দেখা দিয়েছে। পরবর্তী খবরটি হল, পৌরসভা কর্তৃপক্ষের আশ্বাসে বাহাত্তর ঘন্টার অনশন ধর্মঘট স্থগিত। প্রতি মাসে নিয়মিত বেতন প্রদান ও অস্থায়ী কর্মীদের চাকরি স্থায়ীকরণ সহ বিভিন্ন দাবি নিয়ে বাহাত্তর ঘন্টার অনশন ধর্মঘটে বসেছিলেন Assam urban water supply and sewerage board employees association. শুক্রবার শিলচর পৌরসভার ভারপ্রাপ্ত আধিকারিকের আশ্বাস পেয়ে অনশন কর্মসূচিকে সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, আগামী দশ ডিসেম্বর জেলা শাসকের সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে কর্মচারীদের যাবতীয় দাবি ও সমস্যা সুরাহার প্রশ্নে একশো শতাংশ ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছে পৌরসভা কর্তৃপক্ষ। ফলে অ্যাসোসিয়েশন তাদের কর্মসূচিকে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। বিশ্বাসভঙ্গের অপরাধে পুরসভা কর্তৃপক্ষ অপরাধী হবেন না বলে এদিন আশা প্রকাশ করেছেন তারা। অনশন চলাকালীন জেলা স্বাস্থ্য বিভাগ ও জেলা শ্রম আয়ুক্তের তরফে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় সকলকে ধন্যবাদ দিয়েছেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। এদিন জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায় ও জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল অনশনরত কর্মচারীদের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে আনার আশ্বাস দিয়ে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মচারীদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। অভিজিৎ পাল জানান, বিগত আঠারো মাস ধরে শিলচর পৌরসভা কর্মচারীদের বেতন প্রদান থেকে বঞ্চিত রেখেছে, ফলে পরিবার চালানো অক্ষম হয়ে উঠেছে তাদের। গত চার বছর ধরে শিলচর পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত না হওয়ার সুযোগ নিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পুরসভাকে আতুড় করে পরিণত করে রেখেছেন বলে এদিন অভিযোগ জানান অভিজিৎ। পৌরসভাকে নিয়ে বর্তমানে শাসক দলের জনপ্রতিনিধিরা ছেলে খেলায় মেতে উঠে সরকারি রাজস্ব ও মনগড়া কর জনগণ থেকে আদায় করেও কর্মচারীদের বিভিন্ন দাবি ও সমস্যার সমাধানে কোনো ধরনের ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেনি। শাসক দল বিজেপি সহ দলের স্থানীয় জনপ্রতিনিধিদের তুলোধনা করে বিষয়টি শীঘ্রই স্থানীয় প্রশাসনের নজরে এনে অতি সত্বর সমস্যার সুরাহা করতে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করার এদিন আশ্বাস দিয়েছেন অভিজিৎ পাল।
পরবর্তী খবরটি হল, অর্থ স্বরাষ্ট্র মন্ত্রক চাই, আলোচনা ছেড়ে গ্রামের বাড়িতে শিন্ডে। রবিবারই মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা, শপথ গ্রহণ পাঁচ ডিসেম্বর। মুখ্যমন্ত্রীর কুর্সির মোহ ছাড়তে রাজি, তবে বিনিময়ে লাগবে সবচেয়ে হাই প্রোফাইল দুই মন্ত্রক অর্থ ও স্বরাষ্ট্র। হ্যাঁ, এটাই একনাথ শিন্ডের নয়া দাবি। আর বিজেপি অর্থ স্বরাষ্ট্র মন্ত্রক কিছুতেই ছাড়তে রাজি নয়। ফলে মহারাষ্ট্রের মহানাটক এখনো অব্যাহত। যদিও বৃহস্পতিবার রাতে অমিত শাহের ম্যারাথন বৈঠক পর্যন্ত অল is ওয়েলের বার্তা দিচ্ছিল মহায়ুতির তিন শরিক দলই, কিন্তু শুক্রবার সকালে দিল্লি থেকে ফিরে আচমকা নিজ গ্রাম সাতারা চলে যান ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী তথা শিবসেনা প্রধান একনাথ শিন্ডে। ফলে ফডনবিস ও অজিত পাওয়ারের সঙ্গে এদিনের নির্ধারিত বৈঠক ভেস্তে যায়। বলা বাহুল্য, মারাঠা বুমের সরকার গঠন নিয়ে চলতি মহানাটকে এসেছে নয়া মোড়। বৃহস্পতিবার রাতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদ নিয়ে অচলাবস্থা কাটাতে শাহী দরবারে মেগা বৈঠকের পর মনে করা হচ্ছিল কাটতে চলেছে জট। অমিত শাহর সঙ্গে বৈঠক সেরে শুক্রবার সকালে মুম্বাই ফেরেন একনাথ শিন্ডে। সঙ্গে ছিলেন বিজেপির দেবেন্দ্র ফডনবিস ও এনসিপি নেতা অজিত পাওয়ার। সেই সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শিন্ডে বলেন, দিল্লির বৈঠক ফলপ্রসূ হয়েছে, কিন্তু এরপরই তিনি পাড়ি দেন সাতারা জেলায় নিজের গ্রামে। প্রাপ্ত তথ্য মতে গতরাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়িতে প্রায় আড়াই ঘন্টা ধরে ম্যারাথন বৈঠক চলে মহারাষ্ট্রে নয়া সরকার গঠন নিয়ে। এর আগে প্রায় আধ ঘন্টা অমিত শাহর সঙ্গে একান্তে আলোচনা করেন একনাথ শিন্ডে। অনেক চেষ্টার পর শিন্ডেকে মুখ্যমন্ত্রী পদের গো ছাড়ার জন্য শিন্ডেকে রাজিও করে নেন অমিত শাহ। বিনিময়ে উপমুখ্যমন্ত্রী কিংবা কেন্দ্রীয় মন্ত্রী দুটি প্রস্তাব দেওয়া হয় শিন্ডেকে। যদিও মুখ্যমন্ত্রীর কুর্সি ছেড়ে উপমুখ্যমন্ত্রী পদে ডিমোশন নিতে গড় রাজি শিন্ডে। এরপরে তিনি পাল্টা চেয়ে বসেন রাজ্য মন্ত্রিসভার অর্থ ও স্বরাষ্ট্র মন্ত্রক। এতে রাজি নয় বিজেপি নেতৃত্ব। তাই শুক্রবার সকালে মহায়ুতি নেতাদের বৈঠকের ঘোষণা সত্ত্বেও চাপ সৃষ্টি করতে আচমকাই গ্রামের বাড়ি চলে যান শিন্ডে। এরপর থেকে নতুন করে অনিশ্চয়তার কালো মেঘ জমাট বাঁধতে শুরু করেছে মহায়ুতি জোটে। তবে মহায়ুতি জোটে মুখ্যমন্ত্রিত্ব বা অন্য কোনো মন্ত্রক নিয়ে চাপ সৃষ্টি বা সরকার গঠনে তারা মোটেও অন্তরায় নয় বলে শুক্রবার ফের জোর গলায় দাবি করেছে শিন্ডে সেনা। দলের অন্যতম শীর্ষ নেতা তথা মুখপাত্র উদয় সামন্ত জানিয়েছেন, একনাথ শিন্ডের গতরাত থেকে প্রচন্ড সর্দি জ্বর, তাই খানিকটা শারীরিক বিশ্রামের জন্য সাতারার গ্রামের বাড়িতে গিয়েছেন শিন্ডে। অন্য কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই বলে যাবতীয় জল্পনাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন সামন্ত। তবে মহায়ুতি জোটেরই আরেকটি শীর্ষ সূত্র জানিয়েছে, মুখ্যমন্ত্রী পদের বিনিময়ে স্বরাষ্ট্র ও অর্থমন্ত্রকের নয়া গ ধরেছে শিন্ডে শিবির।
তাই সরকার গঠন নিয়ে নতুন করে অচলাবস্থা দেখা দিয়েছে। তবে শীঘ্রই সমস্যার সমাধান হবে বলে ওই সূত্রের দাবি। এও জানা গেছে, নয়া সরকারের মন্ত্রিসভার রূপরেখা চূড়ান্ত করতে আগামীকাল রবিবার মুম্বাই পৌঁছবেন বিজেপির দুই পর্যবেক্ষক। মহায়ুতি জোটের নেতাদের সঙ্গে আলোচনার পর সেদিনই মারাঠা ভূমের নয়া মুখ্যমন্ত্রীর নামের আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আগামী পাঁচ ডিসেম্বর মুম্বাইয়ের আজাদ ময়দানে এক জমকালো অনুষ্ঠানে নয়া সরকার শপথ গ্রহণ করবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।